নমস্কার, News টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। শুরু করছি আজকের বেঙ্গল লাইন। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন যে শিক্ষকরা, চাকরিহারা শিক্ষকরা তারা শুক্রবার থেকে অনশন করছিল এবং ইতিমধ্যেই দুজন শিক্ষক, চাকরিহারা শিক্ষক, তাদের অবস্থা, শারীরিক অবস্থার অবনতি হয়েছে এবং দুজন শিক্ষককে ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার মধ্যে একজন আন্দোলনের মুখ, অর্থাৎ চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের মুখ চিন্ময় মণ্ডল, তার শারীরিক কন্ডিশন খারাপ হয়েছে এবং তাকেও নিয়ে যাওয়া হয়েছে এনআরএস হাসপাতালে। সেন্ট্রাল পার্কে শুক্রবার থেকেই অনশনে বসেন 10 জন শিক্ষক এবং তার মধ্যেই দুজন ইতিমধ্যেই চিকিৎসাধীন, হাসপাতালে তারা চিকিৎসাধীন। সকালে একজন চিকিৎসককে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে, তারপর সন্ধেবেলায় আরো এক শিক্ষক চিন্ময় মণ্ডলকে হাসপাতালে ভর্তি করা হলো এনআরএস হাসপাতালে। যেটা জানা গিয়েছে, যেটা চিকিৎসক সূত্রের খবর, যে তার বুকে ব্যথা রয়েছে, তার সুগার ফল্ট করছে, প্রেশার লো হয়ে গিয়েছে, একাধিক উপসর্গ নিয়ে, একাধিক শারীরিক অবস্থা নিয়ে, শারীরিক যে অবস্থার অবনতি হয়েছে সেই নিয়ে কিন্তু তাকে এনআরএস হাসপাতালে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করা হয়েছে চিন্ময় মণ্ডলকে। মন্ত্রীর স্বামীকে মারধরের অভিযোগ এবং এই অভিযোগে গ্রেফতার করা হয়েছে 6 জনকে। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে 6 জনকে। জ্যোৎস্না মান্ডির স্বামীকে মারধরের অভিযোগ, দুষ্কৃতীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ। বাঁকুড়ার খাতড়া বাজারের ঘটনা, বিজেপির বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। ঘটনায় 6 জনকে গ্রেফতার করেছে পুলিশ। বাঁকুড়া বিজেপির জেলা কার্যালয়ে রয়েছে দুষ্কৃতীরা, অভিযোগ পেয়েই বিজেপি কার্যালয়ে ঢোকে পুলিশ। প্রতিবাদে পুলিশকে ঘিরে বিক্ষোভ বিজেপি কর্মীদের। আজ বাঁকুড়া সদর থানা ঘেরাও করে বিজেপি কর্মীরা। শুক্রবার রাতে মন্ত্রীর স্বামী অর্থাৎ জ্যোৎস্না মান্ডির স্বামীকে মারধর করা হয়, এমনটাই অভিযোগ করা হয়। দুষ্কৃতীদের বিরুদ্ধেই এমনই অভিযোগ। তারপরেই বিজেপির বিরুদ্ধে অভিযোগ আনে তৃণমূল এবং এই ঘটনায় 6 জনকে গ্রেফতার করেছে এখনো পর্যন্ত পুলিশ। বাঁকুড়ার বিজেপি জেলা কার্যালয়ে রয়েছে দুষ্কৃতীরা, অভিযোগ পেয়ে বিজেপির কার্যালয়ে ঢোকে পুলিশ। প্রতিবাদে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। রাতের অন্ধকারে বেআইনিভাবে জলাশয় ভরাট, রাতের অন্ধকারে বেআইনিভাবে জলাশয় ভরাট এবং এই ঘটনায় অভিযুক্ত প্রমোটার। রাতের অন্ধকারে ভরাট করা হচ্ছে, বেআইনিভাবে ভরাট করা হচ্ছে জলাশয়। গঙ্গা নদীর খাল সংলগ্ন জলাশয় ভরাট, অভিযোগ প্রমোটারের বিরুদ্ধে। কল্যাণীর চর বীরপাড়া এলাকার ঘটনা, অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস এসডিওর। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
খালে মাছ টাছ ধরি, এই যে ভেসাল আছে এখানে মাঝে মাঝে মাছ টাছ ধরি জল হলে পরে। আর এইটা আমাদের খেওয়া ঘাট ছিল, এখন এই খেওয়া ঘাটটা এখন এরা সব শুনছি নাকি কেনা বেচি করে টেরে যে বালি টালি ফেলে টেলে ভরাট করে এখন বিক্রি করবে। এখানে সেই সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, সব পার্টির জোরে পার্টিরা কি করছে না করছে কেউ বলার কেউ কিছু নেই, যার যার মতো শেষে চলছে। হ্যাঁ, সারা বছর জল থাকে, কিন্তু এখন ভরাটে সঞ্চয় করে না, পরিষ্কার করে না দেখে এর জন্য কেউ গাফিলতি দেয় দেখে এর জন্য ভালো মতো জল আসে না, জল না আসার জন্য এখন মাছ কম আসে। যখন জল বাড়ে তখন আমরা ওই 2 মাসের মতো মাছটা ধরি।
যে জায়গাটা ভরাট হয়েছে এখানে তো জলটা।
হ্যাঁ, এখানে জল থাকতো, জোয়ার ভাটা জল।
অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস এসডিও, ঠিক কি বলেছেন শোনাবো।
এই খবরটা আপনাদের কাছ থেকে আমি পাওয়া মাত্রই এটা আমরা ভূমি দপ্তর এবং পুলিশকে আমরা জানিয়েছি। অলরেডি পুলিশ দপ্তরের লোকেরা সেখানে পৌঁছেছে এবং আমাদের এসডিএলআরও অফিস থেকেও ভূমি দপ্তরের যারা আধিকারিক রয়েছেন তারাও সেখানে পৌঁছেছেন। আমরা রিপোর্ট পাই, আমরা অবশ্যই যারা এই ধরনের কাজ করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।
লরির ধাক্কায় মৃত্যু এক নাবালিকার, আর এই ঘটনায় উত্তেজনা ছড়ায় নদিয়ার কৃষ্ণনগরে। লরির ধাক্কায় মৃত্যু এক নাবালিকার, এই ঘটনায় উত্তেজনা ছড়ায় নদিয়ার কৃষ্ণনগরে। প্রতিবাদে ঘাতক লরিটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। উত্তেজনা নদিয়ার কৃষ্ণনগরে। রাস্তা পারাপারের সময় দুর্ঘটনা ঘটে, ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই নাবালিকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে কোতোয়ালি থানার পুলিশ। লরির ধাক্কায় মৃত্যু এক নাবালিকার এবং এই ঘটনায় উত্তেজনা ছড়ায় নদিয়ার কৃষ্ণনগরে। প্রতিবাদে ঘাতক লরিতে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। রাস্তা পারাপারের সময় এই দুর্ঘটনা ঘটে এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই নাবালিকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কোতোয়ালি থানার পুলিশ। রাস্তা পারাপার হচ্ছিল ওই নাবালিকা, সেই সময় ঘটে দুর্ঘটনা এবং এই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয় ওই নাবালিকার। ইতিমধ্যেই লরিটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। মালদাহে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এবং পুড়ে ছাই 20টিরও বেশি দোকান। মালদাহে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, মালদাহের বামনগোলায় অগ্নিকাণ্ডের ঘটনা এবং পুড়ে ছাই 20টি দোকান। আবর্জনার স্তূপ থেকে আগুন বেরিয়ে আসে এবং আগুন নিয়ন্ত্রণ আনে এলাকাবাসী। 20টি দোকান একেবারে পুড়ে ছাই। রবিবার ঘটনাটি ঘটেছে বামনগোলার পাকুয়াহাটে। আবর্জনার স্তূপ থেকে হঠাৎই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। এলাকাবাসী দেখতে পেয়ে ছুটে আসে ও তড়িঘড়ি এলাকাবাসী সাবমার্শালের জল দিয়ে কোনো ক্রমে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
এখানে আগুন লেগে গেছিল।
হ্যাঁ, কিভাবে আগুন লাগে?
আগুন লাগে কিভাবে বলে, এখানে নোংরা ছিল, নোংরা থেকে বলে আগুন, নোংরা জ্বলছিল, নোংরা থেকে জ্বলে আগুনটা লেগে গেছিলো, ঠিক আছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমি বাড়ি থেকে আগুনের ধোঁয়া দেখে পাই, বাড়ি থেকে দৌড়ায় আসে, দেখছি এখানে পুরো আগুন লেগে গেছে। 7-8টা দোকানে মোটামুটি জ্বলে একবার ছাই হয়ে গেছে। তারপরে আমরা আগুনটাকে নিমাতে একবারে হয়েছে।
এটা দোকানগুলো কিসের ছিল?
দোকানগুলো মিষ্টির দোকান ছিল আর কয়েকটা শাখার দোকান ছিল, শাখা সোনার দোকান ছিল আর কি।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে মোটামুটি।
মানে দোকানগুলো সব শেষ?
আর দোকানগুলো সব শেষ।
আপনারা জানেন যে খবরের দিকে আমরা নজর রাখছিলাম, অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকাল থেকেই তিনি অসুস্থ হয়ে পড়ে এবং তারপরেই বেসরকারি একটি হাসপাতালে, বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে কিন্তু তাকে ভর্তি করা হয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির সাংসদ, গতকালই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং বাইপাসের ধারে বেসরকারি একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। পেটে অসম্ভব যন্ত্রণা নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হন এবং 7 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। ইতিমধ্যেই চিকিৎসকরা যেটা জানাচ্ছেন যে তার অবস্থা এখনো পর্যন্ত স্থিতিশীল, তবে যাবতীয় পরীক্ষা, নমুনা টেস্ট তার করা হচ্ছে এবং কি কারণে এই পেটের যন্ত্রণা এবং কি কারণে এই পেটের যন্ত্রণা এবং তার বমি হয়েছিল গতকাল, তার বাড়িতে থাকাকালীন তার বেশ কয়েকবার বমি হয় এবং কি কারণে এই বমি হয়েছে সেই পুরো বিষয়টা খতিয়ে দেখছেন চিকিৎসকরা। 7 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে যে এখনো পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে ভর্তি রয়েছে তিনি। অবশেষে খাঁচাবন্দি হলো কুলতলির বাঘ। অবশেষে খাঁচাবন্দি করা হলো কুলতলির বাঘকে। রবিবার ভোর রাতে খাঁচাবন্দি করা হলো কুলতলির বাঘ এবং আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরে এলাকাবাসী তারা আতঙ্কে দিন কাটাচ্ছিলেন। অবশেষে খাঁচাবন্দি করা হলো কুলতলির বাঘকে, পরে জঙ্গলে ছেড়ে দেওয়া হয় বাঘটিকে। স্বস্তির নিঃশ্বাস ইতিমধ্যেই গ্রামবাসীদের। বেশ কয়েকদিন ধরে আতঙ্কে দিন কাটাচ্ছিলেন গ্রামবাসীরা। অবশেষে খাঁচাবন্দি কুলতলির বাঘ। রবিবার ভোর রাতে খাঁচায় ধরা পড়ে বাঘটি, পরে জঙ্গলে ছেড়ে দেওয়া হয় বাঘটিকে। অবশেষে স্বস্তির নিঃশ্বাস গ্রামবাসীদের। এবার যে খবরের দিকে নজর রাখবো, একই রাতে দুই চা বাগানে খাঁচাবন্দি পূর্ণবয়স্ক চিতা। একই রাতে দুই চা বাগানে খাঁচাবন্দি করা হয়েছে দুই পূর্ণবয়স্ক চিতাকে। জলপাইগুড়ির নাগেশ্বরী ও চুলসা চা বাগানে খাঁচাবন্দি। রবিবার ভোরে বাঘের গর্জন শুনতে পান স্থানীয়রা। খবর দেওয়া হয় বন দফতরের থুনিয়া স্কোয়াডে। গরুমারা জঙ্গলে ছাড়া হয় দুটি চিতাবাঘকে। একই রাতে দুই চা বাগানে খাঁচাবন্দি পূর্ণবয়স্ক দুটি চিতা। জলপাইগুড়ির নাগেশ্বরী ও চুলসা চা বাগানে খাঁচাবন্দি। রবিবার ভোরে বাঘের গর্জন শুনতে পায় স্থানীয়রা, তারপরেই খবর দেওয়া হয় বন দফতরের খুনিয়া স্কোয়াডে। গরুমারা জঙ্গলে ছাড়া হয় ওই দুটি চিতাবাঘকে।